আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের পাঠ্য বইয়ের পঁচিশ নম্বর পাঠ আদর্শ ছেলে। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে, পাঠ নাম্বার পঁচিশ আদর্শ ছেলে, লিখেছেন কুসুম কুমারী দাস। তো চলো বন্ধুরা, কবিতাটি পড়ে দেখি। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাইকে শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সে ছেলে কে চায় বলো, কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাজার। হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। এরপরে বন্ধুরা চলো আমরা এই অনুশীলনীগুলোর মধ্যে চলে যাই। তো আমার বাংলা বই তৃতীয় শ্রেণী পঁচিশ নম্বর পাঠ আদর্শ ছেলে। তো আজকের পৃষ্ঠা নাম্বারগুলো হচ্ছে সাতাত্তর থেকে উনআশি পর্যন্ত। তো এখন আমরা দেখবো অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু শব্দার্থের মধ্যে দিয়ে যাব। আদর্শ, অনুসরণীয়, পণ, অঙ্গীকার, তেজে ভরা মন, উদ্দীপ্ত, আগুয়ান, অগ্রসর, সবারই সবারই, চেতনা বোধ, সাদা প্রাণ, সুন্দর মন, কল্যাণ, মঙ্গল, বিশ্বমাজার, পৃথিবীর মধ্যে। একজন কবিতার একটি চরণ বলি, অন্যজন পরের চরণটি বলি। এখানে প্রথমে রয়েছে সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। হাতে প্রাণে খাট সবে খাটে সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। এখানে কল্যাণ হবে বন্ধুরা। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তর দেখব। কথার চেয়ে কিসে বড় হতে হবে? উত্তর, কথা চেয়ে কাজে বড় হতে হবে। কেমন ছেলে কেউ চায় না? উত্তর, কথায় কথায় যা চোখে জল আসে আর মাথা ঘুরে যায় এমন ছেলেকে কেউ চায় না। শিশুরা কি পণ করবে? উত্তর, শিশুরা আদর্শ মানুষ হওয়ার এই পণ করবে। কিভাবে দেশের কল্যাণ হবে? উত্তর, পড়াশোনা করে সকল শিশু আদর্শ মানুষ হলে দেশের কল্যাণ হবে। এরপরে আমাদের কিছু মিলিয়ে পড়ি ও লিখি। বড় হতে হবে কথায় বা কাজে। এখান এখানে আরো রয়েছে যেমন বিপদ আসলে এগিয়ে যাব না পিছিয়ে আসব, মুখে থাকতে হবে হাসি বা কষ্ট। তো উত্তরগুলো হবে বড় হতে হবে কাজে, বিপদ আসলে এগিয়ে যাব, মুখে থাকতে হবে হাসি।
এরপর বন্ধুরা আমাদের আরো কিছু রয়েছে, যেমন এখানে কোনগুলো ভালো কাজ এবং কোনগুলো খারাপ কাজ সেগুলো আমাদের বের করতে হবে। তো প্রথমটি হচ্ছে মারামারি, এটি হচ্ছে খারাপ কাজ। এরপরে বৃক্ষরোপণ, এটি একটি ভালো কাজ। বৃদ্ধ ব্যক্তিকে রাস্তা পার করতে সাহায্য করা, এটি ভালো কাজ। এরপরে আমাদের বন্ধুরা রয়েছে দেশের কল্যাণের জন্য কি কি করা যায় তা আমাদের লিখতে হবে। তো প্রথমে এখানে আমাদের কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, আমরা সেগুলো একটু দেখে নিই। তো এক নাম্বার, দেশের সব মানুষকে ভালোবাসতে হবে। দুই, দেশের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। তিন, সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে। চার, অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং সর্বশেষে দেশের কল্যাণে কাজ করে যেতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার ছাব্বিশ, মুক্তিযুদ্ধে রাজার বাগ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।